তুই তো খেতে পারিস না এমনি, তোকে নরম নরম খাবার দিলাম তো সহ্য হলো না। দুষ্টু কোথাকার। খাও। কি করবো আমি বল, বল আমি কি করব বল? কিছু করার নেই তো আমার, মাছ মাংস এখন কিচ্ছু নেই। এ দেখো এদিকে এর অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? একজন এখানে, একজন এখানে। এই নাম, নিচে নাম, নিচে নাম, নাম আগে নিচে নাম, নাম নিচে নাম, নিচে নাম, চিঙ্কুর পাশে আয়। দেখ এখানে কত কিছু দেয়া আছে। নাম নাম নাম, এনে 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 এনে, আয় আয় আয়, পিঙ্কু আয়, পিঙ্কু আয়, পিঙ্কু আয়, পিঙ্কু নাম নাম, এই যে এই যে এনে পিঙ্কু নে, এনে পিঙ্কু নে, নে নে, এনে এনে এনে। দেখছো ও ফেলে দিচ্ছে। কি হারে এদের দুষ্টুমি বেড়ে গেছে। হ্যাঁ কি দুষ্টু এরা শুরু করেছে, কিচ্ছু খাবে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে, আবার আড়াল করে নিচ্ছে। তুই নামবি কি না? মারবো তোকে আমি। নাম, নিচে নাম, নিচে নাম, নাম আগে নাম। খা, হ্যাঁ খা, মিষ্টি খা, সুজি খা, খা, দুজনে মিলে খা, খা আগে। বেশি একবারে দুষ্টুমি সব সময়, সব সময় মাছ আর মাংস, মাছ আর মাংস। পিঙ্কু তাও একটু ভদ্র দেখছি, একটুখানি খাচ্ছে। আর একে দেখো, হ্যাঁ পিঙ্কু খাও, পিঙ্কু আমার গুড, ভেরি গুড গার্ল না বয় সেটা আমি জানি না। আর এই চিঙ্কু হচ্ছে এখন সব থেকে দুষ্টু, সব থেকে দুষ্টু। তুই তো খেতে পারিস না এমনি, তোকে নরম নরম খাবার দিলাম তো সহ্য হলো না। দুষ্টু কোথাকার। খাও পিঙ্কু, খাও, পিঙ্কু আমার ভালো। পিঙ্কু খেয়ে নাও তো, আমি কাজ করি, ঠিক আছে? এখানে আর দাঁড়িয়ে থাকলে হবে না, খেয়ে নাও। ও চিঙ্কু বসে থাকুক, চিঙ্কু বসে থাকুক, কিছু করার নেই। চিঙ্কু বসে থাকুক, থাকুক চিঙ্কু বসে, তুমি খাও, ও আর খাবে না। তুই বসে থাক, বসে থাক, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি ঘরে, ঠিক আছে? চলে যাচ্ছি কিন্তু, চলে যাচ্ছি, চলে যাচ্ছি ঘরে।